আমি দুরন্ত সুনামি মহাশক্তি রূপিনি আমার তেজস্ব শক্তি তপ্ত করে যায় পৃথিবী আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লো আমার দানবীয় তান্ডব টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণের আমি পাপি রক্তে পিপাশা মেটাই করি না পাপিদের ক্ষমা ভিন্ন রূপে শক্তি আমি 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 সে সব কটা সাবধান হয়ে যা নইলে মারা পড়ে যাবি যুগ যুগ ধরে হয়ে আসছে পাপের পরাজয় আর পুণ্যের জয় আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ে মাত্রা জয়